প্রচুর গরম পড়েছে, আর এই গরমের মধ্যে কাঁচা আমের ললি কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর সিজনও এমন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, যার কারণে কাঁচা আমের ললিটা এভাবে বানিয়ে নিলাম। তো আপনারাও সবাই এভাবে সিজনে কাঁচা আমের ললি বানিয়ে ফেলতে পারেন এবং সংরক্ষণও করতে পারবেন। আইসক্রিমটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের 3টি আম এবং এই আমগুলো পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর এই আমগুলো ভালো করে উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিয়ে ভিতর থেকে মাংসটা বের করে নিয়েছি। আমগুলো ছিল একদমই কচি এবং আমের আটিটাও শক্ত হয়নি। তারপর আমি আম থেকে মাংসগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর এটা দিয়ে দিয়েছি ব্লেন্ডারে। ব্লেন্ডারে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছিলাম 1 চামচের মতো লবণ, তারপরে দিয়ে দিয়েছিলাম চিনি। চিনিটা আসলে কমই ব্যবহার করেছি, কারণ আমার আমগুলো ছিল একটু কাঁচা মিষ্টি, একদম টক ছিল না। যারা টক আম দিয়ে করবেন তারা আসলে চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন। তারপর এখানে পানি দিয়ে আমি এটা ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই তো ব্লেন্ড করার পর দেখেন আমের অবস্থাটা একদম সুন্দর হয়ে গিয়েছে, নরম। তারপর এখানে আমি দিয়ে দিয়েছিলাম 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে চামচ দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপর কর্নফ্লাওয়ারটা এই তো আমের মিশ্রণটিতে দিয়ে দিয়েছি। তারপর কর্নফ্লাওয়ারটা একটু কিছুক্ষণ নেড়ে এখানে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে ফুড কালার। ফুড কালারটা আমি দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা একটু সুন্দর হয় এবং দেখতেও অনেক বেশি ভালো লাগবে। একদম দোকানের যে ললিটা আছে সেটার মতোই দেখতে লাগবে। তারপর এটিকে চুলায় কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম আইসক্রিমের বক্সের মধ্যে। এই তো সবগুলো বক্সের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তারপর এভাবে ঢেকে আমি প্রায় ফ্রিজিং করে রেখেছিলাম 7 থেকে 8 ঘন্টা। ফ্রিজিং করার পর দেখেন কি অসম্ভব সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। এই তো আমার আইসক্রিম একদম রেডি। তো আমি একে একে সবগুলো আইসক্রিম এভাবে বের করে নিচ্ছিলাম। আর লুকটা জাস্ট দেখেন একদম পারফেক্ট। দোকানের যে ললিগুলো আছে ওই ললিকেও একদম পেছনে ফেলে দিয়েছে। তো এরকম ললি যদি আপনারা একবার এভাবে বানিয়ে নেন তাহলে দোকানের আইসক্রিম কেনা একদমই ভুলে যাবেন। তো দোকানের আইসক্রিম কেনা একদমই বন্ধ করে দিন আর এরকম স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরোয়াভাবে সুন্দরভাবে তৈরি করে নেন এরকম ললি আইসক্রিম। সময়ও অনেক কম লাগবে আর টাকাও বেঁচে যাবে। তো ললি আইসক্রিমগুলো আমি আবার কিছু ফ্রিজেও সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনাদের সাথে পরে শেয়ার করব। তো কেমন হয়েছে আমার ললিগুলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।